নব্বইয়ের দশকে নির্মিত বিমান আজও কেন ব্যবহার করছে বাংলাদেশ বিমান বাহিনী, এই প্রশ্নটা অনেকের। রাজধানীর Uttara milestone school and college এলাকায় বাংলাদেশ বিমান বাহিনীর যে বিমানটি বিধ্বস্ত হয়েছে সেটি এফ সেভেন বিজিআই প্রশিক্ষণ বিমান। এই বিমানটিকে চীনের chengdu aircraft কর্পোরেশন তৈরি করেছিল। এটি মূলত রাশিয়ার বিখ্যাত মিগ টোয়েন্টি ওয়ান বিমানের চাইনিজ কপি। তৃতীয় প্রজন্মের বিমান হওয়ায় এই বিমানটি বর্তমান একেবারেই অচল। এই বিমানটি সর্বশেষ বাংলাদেশের কাছেই চীন বিক্রি করেছিল এবং তা হয়েছিল দুই হাজার তেরো সালে। এফ সেভেন বাংলাদেশ ছাড়াও পাকিস্তান বিমান বাহিনী, মিয়ানমার বিমান বাহিনী সহ বিশ্বের বিভিন্ন দেশের বিমান বাহিনীতে ব্যাপক ধ্বংসের রেকর্ড রয়েছে এবং সোভিয়েত ইউনিয়নের তৈরি মিগ টোয়েন্টি ওয়ান বিমানও বর্তমান ব্যাপক ধ্বংস হয়েছে। এমনকি ভারতের মিগ টোয়েন্টি ওয়ান বিমানগুলোকে তারা উড়ন্ত কফিন বলে ডেকে থাকে।